যারা এনআইডি কার্ডের বয়স সংশোধন করতে চাচ্ছেন, এই ভিডিওটা তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই ভিডিওতে আমি তাদের জন্য উপস্থাপন করব যে একটি এনআইডি কার্ডের বয়স সংশোধন করতে কি কি ডকুমেন্ট লাগে। তো চলুন আমার সঙ্গে পুরো ভিডিও জুড়ে ফলো করতে থাকুন। সিম্পলি আমরা একটা কথা ভাবি যে আমাদের কোন কোন ডকুমেন্টে আমাদের বয়সটা অন্তর্ভুক্ত আছে। নাম্বার ওয়ান, আপনার যে জন্ম সনদটা আছে অর্থাৎ জন্ম নিবন্ধন, এটাতে। নাম্বার টু, আপনার যে শিক্ষাগত যোগ্যতার সনদপত্র আছে এটাতে। আর নাম্বার থ্রি, আপনার যে পাসপোর্টটি আছে। এই তিনটা ডকুমেন্টে কিন্তু কমনলি আপনার জন্ম তারিখটা থাকে। সেক্ষেত্রে আপনার এনআইডি কার্ডের যদি বয়স সংশোধন করতে চান তাহলে এই যে তিনটি ডকুমেন্টের কথা বললাম এটা অবশ্যই লাগবে। তবে এখানে একটি কথা আছে, সেটা হলো আপনি যখন আপনার এনআইডি কার্ডের মাস এবং দিন এই দুটি অংশ সংশোধন করতে চান তখন শুধু এই ডকুমেন্টগুলো সাবমিট করলেই হবে, কিন্তু এর বাইরে যেটা বছর বা সাল আমরা যেটাকে বলি, অর্থাৎ জন্ম সালটা যদি আপনি সংশোধন করতে চান সেক্ষেত্রে আপনার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কর্তৃক যে হলফনামা আছে সেটা নিতে হবে, যেটাকে আমরা এফিডেভিট বলি। এই জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কর্তৃক হলফনামা নিয়ে এই যে আদার্স তিনটি ডকুমেন্ট আছে এর সঙ্গে এটাও সাবমিট করতে হবে। অন্যথায় আপনার যে জন্ম সালটা আছে এটা কিন্তু পরিবর্তন হবে না, কারণ এটার জন্য প্রপারলি ডকুমেন্ট দিতে হবে এবং প্রপারলি ডকুমেন্ট যদি আপনি সাবমিট করতে না পারেন সেক্ষেত্রে আপনার জন্মসাল কোনোভাবেই পরিবর্তন হবে না। তাই আপনার জন্মসাল পরিবর্তনের ক্ষেত্রে অবশ্যই জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কর্তৃক একটু হলফনামা নিতে হবে। আর বাকি যে তিনটি ডকুমেন্টের কথা বললাম, আপনার জন্ম নিবন্ধন, আপনার শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, আপনার পাসপোর্ট, এই ডকুমেন্টগুলো আপনি সাবমিট করবেন। এর বাইরে অতিরিক্ত ডকুমেন্টগুলো কিছু কিছু ক্ষেত্রে আপনার ধরেন কাবিননামা আছে, আপনার ড্রাইভিং লাইসেন্স আছে, এ জাতীয় ডকুমেন্টগুলোতে কিন্তু আপনার জন্ম তারিখটা থাকে। সেক্ষেত্রে আপনি এই ডকুমেন্টগুলো এডিশনাল হিসেবে অ্যাড করে দিতে পারবেন, কারণ আপনি যখন কোনো কিছু সংশোধন করতে চান, সংশোধন করার ক্ষেত্রে আপনি যত বেশি ডকুমেন্ট অ্যাটাচ করতে পারবেন তত আপনার দলিলগুলো অকাট্য হবে এবং আপনার বয়স সংশোধনের সম্ভাবনা বেড়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং লাইকস দেবেন, আর কমেন্টস বক্সে আপনাদের মতামত আশা করছি। আর শেষ করার আগে আপনাদের কাছে অনুরোধ রাখছি, আপনারা আমার ইউটিউব চ্যানেলে যদি প্রথমবার হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভালো লাগলে অবশ্যই বেল আইকনটিও অন করে দিবেন। আর যারা আমাকে ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে রাখবেন, তাহলে আমি যে কোনো ভিডিও আপলোড করলে আপনারা সেটা সঙ্গে সঙ্গে দেখে নিতে পারবেন।